সম্মানিত দর্শক মন্ডলী, আমরা এই মুহূর্তে আসলাম সেই উত্তরা মাইলস্টোন কলেজে, যেখানে বিমান বিধ্বস্ত হয়েছে। আমরা একটু চিত্রগুলো দেখানোর চেষ্টা করব যে কি অবস্থা। দেখি একটু সাইড দেন তো।
মাঠের মধ্যে ফালা যাবে।
এখানে প্রচুর পরিমাণে এই যে এই জায়গায় বিমানটা পড়ে গিয়েছিল, এই জায়গায় এই জায়গায় বিমানটা পড়েছে। প্রচুর পরিমাণে কাদা বালি এখান দিয়ে। নিয়ে আসো, দেখি সাইড দেন তো, দেখি ভাইয়া। এই যে এই সেই জায়গা, এই জায়গাতে বিমানটা বিধ্বস্ত হয়েছে। এই জায়গায় বিমানটা বিধ্বস্ত হয়েছে। তো এখানে এই জায়গাতেই বিমানটা পড়ে পড়ে কালো হয়ে গিয়েছে।
কিছু না, একটু ভিতরে যাই যাই না আমরা, এক কদম নিচে নামি।
হ্যাঁ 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 শিওর। এই অবস্থা জায়গা, এখানে বিমানটা পড়ে গিয়েছিল। এখানে কিন্তু হাজার হাজার মানুষের সমাগম, প্রচুর পরিমাণে মানুষ এখান দিয়ে দাঁড়িয়ে আছে, দেখতেছে সবাই।
আঙ্কেল, এটা কি? ইঞ্জেকশন দিতে হবে, ইঞ্জেকশন সময় মতো না দিলে বাচ্চাকে না দিলে রাত করতে পারে। এক দুই তিন চার পাঁচ। ওই যে বিদায় খাচ্ছে। আরে কই না, আগে তোমার মতো ছিল, পরে
পিছনে দাঁড়ান না, এক পিছনে যান।
কথা বলা যাবে? কথা বলা যাবে?
পিছনে যান, পিছনে যান,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
অংশ সব দেয়া গেছে বিমানে।
আপনারা এখন পিছনে যান। এক্সকিউজ মি, এখন পিছনে যান, এখন
এই লাইনের বাইরে এসে
ঠিক আছে, ঠিক আছে,
পিছনে যান আপনারা।
সবার
ঠিক আছে, ঠিক আছে। দর্শক, এখানে প্রচুর পরিমাণে মানুষের সমাগম, প্রচুর পরিমাণে ভিড়। মানুষের কারণে পাও ফালানো যাচ্ছে না, প্রচুর পরিমাণে ভিড় আছে এখানে। স্বেচ্ছাসেবকরা আছেন, দাঁড়িয়ে আছেন এখানে সবাই। এখানে প্রচুর পরিমাণে লোকজন আছে। হ্যাঁ,
এই মাহিম, একশোর বেশি না কম তুই জানো, এসব কইস না।
এখানে আনুমানিক অনেক মানুষ হতাহত হয়েছে। চলো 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 চলো, নিয়ে আসো, পড়ে যাবে, দেখি পড়ে যাবে। দর্শক, এখানে প্রচুর পরিমাণে আহ ক্ষয়ক্ষতি হয়েছে। যে জায়গায় বিমানটা পড়েছে সেই জায়গায় একদম পুরো সরকার হয়ে গিয়েছে। প্রচুর পরিমাণে মানুষ, মানুষের সমাগম অনেক। আসসালামু আলাইকুম। আসো আসো, এখান থেকে জানালা হয়তো ভিতর থেকে মানুষকে বের করছে, জানালাগুলো ভেঙে মানুষকে উদ্ধার করা হয়েছে। এখানে এমন পরিস্থিতি, অনেক মানুষ হতাহত হয়েছে। এই জায়গায় অনেক মানুষ কিন্তু যেখানে আহ, বিমানের কিছু অংশ মনে হয় এখানে পড়ে আছে, এটা উঠাতে দেখি। এই যে এখানে একটা কিছু অংশ পড়ে আছে, এটা মনে হয় তেলের আহ, ইয়া, এটা হয়তো ওনারা এখনো আহ, মানে জব্দ করেনি। এদিকে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে পুড়ে গেছে, পুড়ে ছারখার হয়ে গেছে। তো এই জানালা ভেঙে এখান থেকে যারা ভিতরে ছিল তাদেরকে বের করেছেন। ওইদিকে ধরো, ওইদিকে, এদিকে, এদিকে আমার দিকে দাও। দর্শক, এই যে এই সাইড দিয়ে কিন্তু আহ, এমন পরিমাণে তেল পড়েছে, অয়েলের গন্ধতে কিন্তু থাকা যাচ্ছে না এদিক দিয়ে। আহ, এই জায়গাগুলোতে চেয়ার, বেঞ্চগুলো যা আছে আহ, সবগুলো কিন্তু আহ, পুড়ে গিয়েছে।
তাদেরকে বাঁচানোর জন্য
এখানে চেয়ারগুলো আহ, ভেঙে চুরমার হয়েছে, পড়ে গিয়েছে। আর এই জানালা দিয়ে কিন্তু আহ, যারা ভিতরে আটক রয়েছিলেন তাদেরকে বের করা হয়েছে, তাদেরকে বের করছে। একটু দেখাচ্ছি আপনাদেরকে। আহ, এটা হচ্ছে জানালা। যখন প্রচুর পরিমাণে চতুর্দিকে আবদ্ধ ছিল তখন কিন্তু এই জানালা দিয়েই আহ, মানুষদেরকে বের করেছে, উদ্ধার করা হয়েছে এই জানালা দিয়ে। জানালা দিয়ে সকলকে উদ্ধার করেছে। এখানে বিমানের একটু অংশ পড়ে আছে দেখা যাচ্ছে। এটা বিমান এরিয়া না, তেলেরই। চলো, এই জায়গায় বিমানের কিছু অংশ পাওয়া যাচ্ছে, এখানে পড়ে আছে।
আপনার ইতে ঢাকা বানু এটি মুড়ি মুড়ি বাইরে হয়ে গেছে।
পুরো জায়গাটা শুধু অয়েলের গন্ধ। আর এই যে এখানে ভিতরে বিমানের অনেক পাশপাতি সব ভেঙে আছে এখানে। এই পরিমাণ তেল পড়েছে এখান দিয়ে যে গন্ধ থাকা যাচ্ছে না এখান দিয়ে। হ্যাঁ, প্রচুর লোক, লোকে লোকারণ্য এখান দিয়ে সবাই দেখার জন্য আসতেছে এখানে সবাই। একের পর এক শুধু ভিড় আর ভিড়। রুমের ভিতরে দেখাই, এই যে এই রুমের ভিতরে কিন্তু অনেকজন হতাহত হয়েছে। শুনতে পারতেছি অনেকে আহত হয়েছে, একশো একাত্তর জনের মতো নাকি আহত হয়েছে। একজনের সাথে কথা বললাম, আরো অনেক বেশি হতে পারে।